তাদের বিজেপিকে বাংলায় যারা জায়গা করলো তাদেরকে দূর হটাও, দূর হটাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতবর্ষ, ভারতবর্ষ, হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান আমাদের ছিল, আছে, থাকছে, থাকবে। হিন্দুস্তান আমাদের ছিল, আছে, থাকছে, থাকবে। মুসলিম, দলিত, আদিবাসী, এসটি, এসসি, সিভিল কাস্ট, গরিব মানুষদের অধিকারে লড়ছে, লড়বো। নারায়ে তাকবীর। একটা দলিতের নামে মিথ্যা মামলা হয়, একটা আদিবাসী বোন যদি রেপ হয়, একটা দলিত বোন যদি রেপ হয়, একটা সাঁওতাল বোন যদি রেপ হয়, সে রেপটা বিজেপি দলের কর্মী হোক, টিএমসি দলের কর্মী হোক, যে কোনো সম্প্রদায়ের লোক হোক, সে যদি মুসলিম দাবিদার হোক, হিন্দু দাবিদার হোক, খ্রিস্টান দাবিদার হোক, যেই দাবিদার হোক না কেন, ওই রেপিস্টদের ফাঁসির জন্য আগামী দিন রাস্তায় নামছেন তো নাকি? আগামী দিন বাংলা দখল করবেন তো নাকি? আগামী দিন আপনারা আপনাদের মেহনতের পয়সায় দলিত বোনেদেরকে কাপড় কিনে দেওয়া, দলিত মায়েদের মুখে খাবার তুলে দেওয়া, দলিত বাপেদের চিকিৎসা, আদিবাসী হিন্দু সমাজ, যে কোনো ধর্মের মানুষ হোক, আদিবাসীরা বঞ্চিত, তাদের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? আমি আব্বাস সিদ্দিকী এই মঞ্চ থেকে আপনাদের ঘরে গিয়ে লড়তে চাই। আগামী দিন বাঁকুড়া, পুরুলিয়া, দিনাজপুরেতে বড় বড় হসপিটাল তৈরি করব। এই হসপিটালের জন্য আমাকে গভর্নমেন্টে, আমার দলকে, যারা আমরা দলিত আদিবাসী একতা হচ্ছি, আমাদেরকে কি জিতাতে রাজি আছে? যেমন আপনার বাঁকুড়াতে, ক্যানিংয়েতে হসপিটাল হবে, আপনার স্কুল হবে, কলেজ হবে, ব্যবসায়ী স্পোর্টের ডিপার্টমেন্ট তৈরি হবে, এখানে সেন্টার তৈরি হবে, রাস্তাঘাট তৈরি হবে। ঠিক তেমন অত্যন্ত গ্রাম অঞ্চল বাসন্তীতে, যেখানে নদীর পাড় ভেঙে ডুবে যাচ্ছে বারবার, ওই এলাকার আদিবাসী সাঁওতাল ভাই বোনেদেরকে বাঁচাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন বাংলায় নতুন আলো তুলতে কি রাজি আছে? এতে যদি আপনাদের জীবন যায়, দিতে প্রস্তুত আছেন? অর্থ যায়, দিতে প্রস্তুত আছেন? আমি আপনাদের কাছে অনুরোধ করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনাদের জীবনকে বাঁচাক, আপনাদের জানকে বাঁচাক। কিন্তু আপনারা ভোটের দিনে একটা বার এই ভাইটার কথায়, যেখানে আদিবাসীকে দাঁড় করাবো ওই আদিবাসীকে ভোট দিতে হবে, যেখানে দলিতকে দাঁড় করাবো ওই দলিত ভাইটাকে ভোট দিতে হবে, যেখানে শিডিউল কাস্টকে দাঁড় করাবো ওই শিডিউল কাস্ট ভাইটাকে ভোট দিতে হবে, যেখানে মতুয়াকে দাঁড় করাবো ওই মতুয়াকে ভোট দিতে হবে, যেখানে কোন খ্রিস্টান সম্প্রদায়ের লোককে দাঁড় করাবো ওখানে তাকে ভোট দিতে হবে। ঠিক যেখানে মুসলিমকে দাঁড় করাবো ওখানে ওনারা ভোট দেবে তো বলছে, আপনারাও তো দেবেন নাকি?
ভাইরা আমার, আগামী দিন এই বাংলার বুকে একটা সুন্দর সকাল তৈরি হবে। আগামী দিন এই বাংলা দুর্নীতি মুক্ত হবে। আগামী দিন এই বাংলা শান্তির বাংলা হবে। আগামী দিন এই বাংলা সন্ত্রাস মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা গুন্ডা মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা রেপিস্ট মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা কমিউনাল মাইন্ড মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা বিজেপি মুক্ত বাংলা হবে। আগামী দিন এই বাংলা বিজেপির দালাল যারা, তারাও মুক্ত বাংলা হবে। ঠিক না বেঠিক? বিজেপিকেও যেমন তাড়াবো, বিজেপির দালাল গুলোকেও তেমন তাড়ানো দরকার আছে না নয়? জোরে বলুন, দরকার আছে না নয়? ভাইয়েরা আমার, অনেক ধৈর্য আপনারা পরীক্ষা দিয়েছেন, 3 ঘন্টা এই গরমে। এ জালিমরা, এদেরকে মেরে মেরে হাঁপিয়ে যাবি, এদেরকে থামাতে পারবি না। আমি বুঝে নিয়েছি, আমি বুঝে নিয়েছি, ভাঙড় কানি ইনশাআল্লাহ আল্লাহর দয়া হয়ে গেছে। ওই বুড়ো বাপগুলো পর্যন্ত এই রোদে মুখটা লাল হয়ে গেছে, ফর্সা মানুষ লাল হয়ে গেছে। কি কষ্ট করে সব দাঁড়িয়ে আছে, এই দেখে নিন, সব মুরব্বীগুলো সব দাঁড়িয়ে আছে। আহা, আল্লাহ আপনাদেরকে শান্তিতে রাখবে। আমার তো আপনাদের ছেড়ে দিতে ইচ্ছা করছে না, কিন্তু আমি তো ছায়ায় না। কিন্তু ভাই, 3 ঘন্টা একভাবে জানকে লড়িয়ে দিয়ে চিল্লাচ্ছে। সকালে উঠে ছুটেছি বাপ, খাওয়ার সময় পাইনি বাপ। শুনছেন? একটা কথা বলতে দেন, একটা কথা বলতে দেন। সকালে উঠেছি ভাই, উঠেই ছুটেছি, সরে যান না, সকালে উঠেই ছুটেছি ভাই, 3 ঘন্টা একভাবে চিল্লাচ্ছি, বুঝতে পারছেন তো? কিসের জন্য ভাই? টাকা নেবার জন্য। আব্দুল মালিক ভাই ক টাকার কন্ট্রাক্ট হয়েছে আজকে? আল্লাহকে সাক্ষী রেখে বলবো, এই ক টাকার শুধু কন্ট্রাক্ট হয়েছে? ফ্রি, ফ্রি, শুধু ভালোবাসা এসেছি। পয়সাতে সব পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়? আমি ভালোবাসা চাই তোমাদের কাছ থেকে। ভালোবাসা দেবে? ভালোবাসা দেবে? ভালোবাসা দেবে? নেতাজি কি বলেছিল? নেতাজি, এই নেতাজিকে মানো তো নাকি? এই আমি মানি, মানেন না আপনারা? নেতাজি আমার দেশের গর্ব, নেতাজি আমার দেশের গর্ব। নেতাজি আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। নেতাজি আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। মুজাদ্দেদ জামান দাদা হুজুর ভুলছি না, ভুলবো না। মুজাদ্দেদ জামান দাদা হুজুর ভুলছি না, ভুলবো না। প্রতিটা দেশপ্রেমিকদেরকে ভুলছি না, ভুলবো না। স্বাধীনতা সংগ্রামীদের ভুলছি না, ভুলবো না। দেশদ্রোহীদেরকে দেশ থেকে তাড়াচ্ছি, তাড়াবো। দেশদ্রোহীদের ঘরে দেশ থেকে তাড়াচ্ছি, তাড়াবো। বিজেপিকে বাংলায় যারা জায়গা করলো তাদেরকে দূর হটাও, দূর হটাও। বিজেপিকে বাংলায় যারা জায়গা করলো তাদেরকে দূর হটাও, দূর হটাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতবর্ষ, ভারতবর্ষ, হিন্দুস্তান।
হিন্দুস্তান, হিন্দুস্তান আমাদের ছিল, আছে, থাকছে, থাকবে। হিন্দুস্তান আমাদের ছিল, আছে, থাকছে, থাকবে। মুসলিম, দলিত, আদিবাসী, এসটি, এসসি, সিভিল কাস্ট, গরিব মানুষদের অধিকারে লড়ছে, লড়বো। নারায়ে তাকবীর। শুনে রাখেন একটা ইতিহাস, ভারত।